আমাদের আজকে নতুন ব্লগটি হচ্ছে বসন্ত উৎসব নিয়ে। তো আজকে আমরা ভালো লেগে থাকে অবশ্যই লাইক মারি দেবেন, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক মারি দেবেন, কমেন্ট মারি দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হাই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my new vlog. তো আজকে আমাদের বসন্ত উৎসবে আমরা যাব, তো আপনাদেরকে দেখাচ্ছি সব ফুল ফটো ভিডিওটা দেখবেন, তো আমাদের সাথে থাকবে সাথে। চলো বন্ধুরা দেখে
বসন্ত উৎসবে যাওয়ার জন্য তো সব আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আজকে পুরো এনজয় হবে। ও
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা রেডি, তো আমরা এখন যাবো, সবগুলো রেডি পুরো আছে, বাইক নিয়ে চলো।
বসন্ত উৎসবে সবাই যাবো এখন, মজা করবো, অনেক অনেক করবো।
বাহ, আচ্ছা প্রচুর এনজয় অনেক, ওয়াও। তো চলো ওখানে যাই দেখি কি হচ্ছে। তো হাই বন্ধুরা, অলরেডি আমরা তরঙ্গপুরে চলে আসছি। তো তরঙ্গপুরে এখানে বসন্ত উৎসব হচ্ছে, চলুন বন্ধুরা ভিতরে যাই দেখি তরঙ্গপুরে এখানে বসন্ত উৎসব কেমন হচ্ছে। তো আমরা প্রচুর এনজয় আছি আজকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাই করে দেবে। তো বন্ধুরা অবশ্যই
নিতাই গোবিন্দ হরিবল হরিবল হরিবল।
ও ভাবনায় শান দাও রে, মাতাল নিজে বাঁচো রে, এদিক ফেরো ওদিকে ঝড়কে রুখে রাখো রে। সামাল সুতরি এক টানে হারাবে, ও তোমার ইহকালের সফলতা চমকে বিষম খায়। ও কাটা তোমার ভালোবাসা, ও কাটা জমানো অভিলাষা, ও কাটা সুখী সুখী বাঁচা, ও কাটা বাঁচার কামনা। ও দুনিয়ার অবৎ সাগরে ভাসাও জীবন ভাসাও রে।
হ্যাপি হোলি! ও নাচাও নাচাও, ও নাচাও।
আমার বোনকে দেখতে পাচ্ছেন পুরো খুশিতে আছে, এনজয়, হ্যাঁ পুরো এনজয়, একদম ব্যাপারই আলাদা।
হাই। দাদার সাথে গেলে কে না এনজয় করে।
ওয়াও, প্রচুর টাকা খসায় নিল আজকে, চাউমিন, মুগলাই, তারপরে যা পরে ইচ্ছা মতো খেয়ে নিল। লাস্ট পর্যন্ত আবার আইসক্রিমটা খাই দিল না দেখি, আইসক্রিমটা কি করলি, খেয়েছিস?
খাই
ও বন্ধুরা, চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে, বাই, টাটা বাই।
তোমার মুখখানে লাগাতে।
আবার টাটা কর একসাথে, টাটা বাই।